আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যে বাংলাদেশিদের জন্য কেন কোনো দেশ ভিসা দিচ্ছে না। আপনারা জানেন যে কিছুদিন আগে বিশ্বে পাসপোর্ট র্যাঙ্কিং চলেছে, সেখানে বাংলাদেশের পাসপোর্ট র্যাঙ্কিং হচ্ছে 108 নম্বর। সরকারি তথ্য এবং আন্তর্জাতিক রিপোর্ট এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণ তুলে ধরব। আপনারা যদি বিদেশে যাওয়ার সামান্যতম ইচ্ছাও থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। তাই না টেনে কিন্তু একেবারে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসুন জেনে নেই কোন দেশগুলি তাদের নীতি কঠোর করেছে এবং কেন করেছে। মধ্যপ্রাচ্যের দেশ দুবাই, কুয়েত, কাতার, ওমান এই দেশগুলি মূলত শ্রমিক ও পর্যটন ভিসা ইস্যু করা কমিয়ে দিয়েছে। কেন কমিয়ে দিয়েছে? মূল সমস্যা হলো ভিসা নিয়ে যাওয়ার পর অনেকেই কাজের জন্য অবৈধভাবে থেকে যাচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে দেশে ফিরে না আসার প্রবণতা এই নিষেধাজ্ঞার প্রধান কারণ। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড একসময় এসব দেশে সহজে ভিসা পাওয়া যেত, এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। ভিয়েতনাম কিছু বাংলাদেশি ট্যুরিস্ট ভিসায় ব্যবহার করে অবৈধভাবে অন্য দেশ থেকে প্রবেশের চেষ্টা করায় 2023 সাল থেকে ট্যুরিস্ট ভিসা স্থগিত করেছে এই দেশটি। মালয়েশিয়া, থাইল্যান্ড ইমিগ্রেশন থেকে অনেক পর্যটককে সন্দেহজনক মনে করে ফেরত পাঠানো হচ্ছে। ভিসা শর্তেও অনেক কঠিন হয়েছে, কারণ পর্যটক ভিসায় গিয়ে অবৈধভাবে কর্মসংস্থানের চেষ্টা বা অন্য দেশে পাড়ি দেওয়ার প্রবণতা এই দেশগুলির মধ্যে অবিশ্বাস্যভাবে তৈরি হচ্ছে। ভারত একসময় ভারত ছিল বাংলাদেশিদের জন্য সহজলভ্য গন্তব্য, কারণ রাজনৈতিক অস্থিরতা এবং অন্যান্য কূটনৈতিক কারণে বর্তমান ট্যুরিস্ট ভিসা বেশি সীমিত কার্যকর বন্ধ আছে। জরুরি চিকিৎসা এবং অন্যান্য ক্যাটাগরি ভিসা চালু থাকলেও প্রক্রিয়া অনেক জটিল হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে পাসপোর্ট র্যাঙ্কিং, যেটা আমি আগেই বলেছিলাম। এই সমস্যা কিন্তু শুধু কয়েকটি দেশের সিদ্ধান্তকে আটকায় নাই, এর পেছনে রয়েছে আমাদের বৈশ্বিক পাসপোর্ট দুর্বলতা। আন্তর্জাতিক সংস্থাগুলো দেওয়া পাসপোর্ট শক্তি সূচক সাপোর্ট পাওয়ার ইন্ডেক্স বাংলাদেশের অবস্থান দিন দিন নিচে নামছে। তথ্য, বর্তমানে বাংলাদেশের পাসপোর্ট মাত্র 38টি দেশের মতো ভিসা উন্মুক্ত বা ভিসা ফি বা আগমন ভিসার ফি সুবিধা পায় যুদ্ধবিধ্বস্ত দেশগুলোর কাছাকাছি। পাসপোর্টের এই দুর্বল অবস্থান থাকার অর্থ হল প্রধান কারণ আন্তর্জাতিক মহলে বাংলাদেশের নাগরিকদের নিয়ে আস্থা এবং ভরসা কমে যাচ্ছে। এখন এই সমস্যার সমাধানের আসলে উপায় কি? আমরা কি তাহলে হাত গুটিয়ে বসে থাকবো? অবশ্যই না। এই সমস্যার সমাধানের জন্য আমাদের যেটা করতে হবে, সরকারের করণীয় কূটনৈতিক তৎপরতা বাড়াতে হবে, অপব্যবহারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, অবৈধ অভিবাসন রোধ করতে হবে। আমাদের করণীয় কি? সাধারণ মানুষের জন্য যেটা ভিসার শর্ত মেনে চলুন, কখনোই ট্যুরিস্ট ভিসা গিয়ে অন্য দেশে কাজ করার চেষ্টা করবেন না বা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও সেখানে থাকবেন না। এতে আপনার পুরো দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয় এবং র্যাঙ্কিং কমে যায়। সঠিক কাগজপত্র, ভিসা আবেদনের সময় সঠিক বৈধ কাগজপত্র জমা দিন। ট্রাভেল এজেন্সি সম্পর্কে সতর্ক হন। যে সকল এজেন্সি অতিরিক্ত টাকা নিয়ে সহজে ভিসা পাইয়ে দেওয়ার প্রস্তুতি দেয় সেখান থেকে দূরে থাকুন। তো এই হচ্ছে আসলে বিষয়।
বাংলাদেশে আসলে কেন দেশে ভিসা দেয় না তার এই কারণ ছাড়াও আরও অনেকগুলো কারণই আছে, এক ভিডিওর মধ্যে হয়তো সব আলোচনা করা সম্ভব নয়। তবে আপনারা যারা দেশের বাইরে যেতে চান, বাংলাদেশের পাসপোর্টে হলেও বর্তমানে আপনাকে সেটা প্রমাণ করতে হবে যে না, আমি দেশে যাওয়ার জন্য যোগ্য।